পেছনে অন্য প্ল্যান করছে? ইরানের একজন উপদেষ্টা, আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা এমন একটা কথা বলেছেন জনসমক্ষে যা শুনলে পরে অবাক হয়ে যাবেন। একেবারে সরাসরি বলা যেতে পারে ট্রাম্পকে এবারে জানে শেষ করে ফেলার হুমকি দিয়েছেন তিনি। সম্প্রতি একটি বিষয় সামনে এসেছে, আর যেখানে দেখা যাচ্ছে যে ইরানের শীর্ষ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন উপদেষ্টা, তিনি ট্রাম্পকে উদ্দেশ্য করে একটি বার্তা দিয়েছেন এবং সেই বার্তায় তিনি বলেছেন যে ট্রাম্প যখন রোদ পোহাবেন তখন তিনি যদি চান বা তারা যদি চায় তাহলে একটা ড্রোন পাঠিয়ে তার নাভিতে আঘাত করা হবে। এবার স্বাভাবিকভাবেই এই যে আঘাত করার বিষয়টা, সেটা নিঃসন্দেহে বলা যেতে পারে যে যে কোনো দেশের যদি শীর্ষ নেতাকে উদ্দেশ্য করে এমন কথা বলা হয় তাহলে সেটা তাকে জানে শেষ করে ফেলার হুমকির শামিল। যদিও এই বিষয়টা নিয়ে ট্রাম্প কিন্তু বেশ একটি মজার উত্তর দিয়েছেন। ট্রাম্প বলছেন যে আমি শেষ কবে রোদ পুহিয়েছি এটা আমার মনে পড়ে না, সম্ভবত তখন আমার 7 বছর বয়স ছিল। তবে বিষয়টাকে যতটাই হালকাভাবে গল্পের ছলে উড়িয়ে দিক না কেন ট্রাম্প, একটা প্রশ্ন থেকেই যাচ্ছে যে তাহলে কি যদি ইরানের দাবি না মানা হয় তাহলে কি প্রাণঘাতী হামলা হতে পারে ট্রাম্পের উপর? আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী। স্যার, কি মনে করছেন, এটা তাহলে কি সরাসরি একটা লাইফ থ্রেটনিং?
আমি জানি না এটা লাইফ থ্রেটনিং কিনা, এটা মজার জন্য বলা হয়েছে। কারণ আজকাল সবাই মার্কিন যুক্তরাষ্ট্র ওপর কিন্তু সবাই তাক করে আছে। তার সবচেয়ে নিজের বন্ধু পাকিস্তান, কেউ একটা শুনলাম আইসিবিএম বানাচ্ছে, এই গণমাধ্যমে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এসছে। আইসিবিএম কার জন্য বানাচ্ছে? 5000 কিলোমিটারের ওপরে একটা আইসিবিএম নিশ্চিতভাবে তাক সে করবে মার্কিন যুক্তরাষ্ট্র, যেই রাষ্ট্র থেকে তাদের দৈনন্দিন জীবন চলছে, তাদের সাধারণ নাগরিকদের তাদের এডে, তাদের পয়সায় তাদের মিলিটারি চলছে এবং তাদের যারা রক্ষণাবেক্ষণ করছে সেই রাষ্ট্রটাকে কিন্তু বলা হচ্ছে আইসিবিএম বানাবো, তাক করছি প্রেসিডেন্ট ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্র। একইভাবে ইরানে খামেনির যিনি অ্যাডভাইজার তিনিও নাকি প্রেসিডেন্ট ট্রাম্পকে তাক করেছেন, বলেছেন যখন রোদ পোহাবে তাকে নাকি মারা হবে। আমি জানি না এটা হাসির ছলে নেব না সত্যি যে একটা সিরিয়াস ইস্যু। যেমন ট্রাম্প উত্তর এটা যদি হাসির ছলে দিয়েছে, বালখিল্যভাবে এটাকে উড়িয়ে দিয়েছে, তবে কোনো জিনিসটাই বালখিল্যভাবে উড়িয়ে দেওয়া উচিত নয়, প্রত্যেকটা জিনিস একটা সিরিয়াসনেস নিয়ে নেওয়া উচিত। যেহেতু এটা খামেনির অ্যাডভাইজার বলছে, উপদেষ্টা বলছে, এবং ইরানের যে শক্তি, ইরানের যে ক্ষেপণাস্ত্র শক্তি, তাদের কাছে আইসিবিএম আছে, ইন্টার কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল আছে, ওদের বিভিন্ন রকম ক্ষেপণাস্ত্র যেগুলো ইউজ করেছে আমরা প্রত্যেকে দেখেছি, তাদের আর্সেনাল আমরা জানি কিভাবে মিলিটারি আর্সেনাল ইরানের আছে। তো এগুলো প্রত্যেকটা আমাদের নিশ্চিতভাবে উড়িয়ে দিয়ে না দিয়ে এটা সিরিয়াসলি নেওয়া উচিত।
তার সঙ্গে আমি আর একটা প্রশ্ন রাখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যে ইরানের ওপর এই লড়াইটা শুরু করলে, অপারেশন রাইজিং লায়ন যেটা শুরু করেছিল 12 দিন, এখন নিশ্চিতভাবে স্থগিত আছে। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এক ইরানের ওপর, একটা ইসলামিক দেশের ওপর ইউরেনিয়াম এনরিচমেন্ট অথবা নিউক্লিয়ার পাওয়ারকে ধ্বংস করার জন্য একটা লড়াই করে, তাহলে আমাদের পার্শ্ববর্তী যে দেশ পাকিস্তান, এটা টেরোরিস্তান আমি বারবার বলি, যেখানে মুল্লা মুনির, যাকে আমরা মুল্লা মুনির মানে আসিম মুনির, তাকে আমরা কেউ বিশ্বাস করতে পারি না, কারণ তিনি বেইমান, তিনি তার রাষ্ট্রকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে। তাহলে যে রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে তাক করে আইসিবিএম তৈরি করার জন্য কথা ভাবছে অথবা মানাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে কেন ডিনিউক্লিয়ারাইজ করবে না? কারণ আমরা ইতিমধ্যে জানি দুটো রাষ্ট্র শুধু পুরো বিশ্বকে এই নিউক্লিয়ার কথা নিয়ে ভয় দেখায়, একটা হচ্ছে ইরান ছিল আর একটা হচ্ছে আমাদের এই পার্শ্ববর্তী টেরোরিস্ট স্থান যে পাকিস্তান।
হুম
এই পাকিস্তান যে ম্যাচিওর নেশন না, যে রেসপন্সিবল কোনো রাষ্ট্র না। আপনি দেখবেন ভারতবর্ষ, চীন, জাপান, রাশিয়া, আমেরিকা এই কথাটা কোনোদিন মুখেই আনে, এই নিউক্লিয়ার কথা কোনোদিন মুখে আনে না। কিন্তু যে রাষ্ট্র দাদাগিরি করতে চায়, ভয় দেখাতে চায়, এই একটা এন শব্দ দিয়ে, নিউক্লিয়ার শব্দ নিয়ে, সেই রাষ্ট্রকে যারা বিশ্বের জন্য আঘাত আনতে পারে, মানব জাতির জন্য আঘাত আনতে পারে, সেই রাষ্ট্রকে কেন ডিনিউক্লিয়ারাইজ করা হবে না? এই প্রশ্ন আমার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে রইল। সেইখান থেকে ইরানের বিরুদ্ধে যে যে প্রয়াস শুরু করেছে, ইরান তো বলেই দিয়েছে ভাই আমাদের কাছে ওয়েপনাইজেশন করার জন্য কোনো আমরা এই ইউরেনিয়াম এনরিচমেন্ট করিনি, আমরা করেছিলাম সায়েন্টিফিক ইনভেনশন জন্য, আমরা ইউরেনিয়াম এনরিচমেন্ট করেছিলাম পাওয়ারের জন্য, এগ্রিকালচারের জন্য, এই তিনটের জন্য আমরা করছিলাম, এটা কোনো মিলিটারি ওয়েপনাইজেশনের জন্য না। কিন্তু তা সত্ত্বেও ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে অ্যাটাক করলো।
হুম
হ্যাঁ, এবং আইএইএ যেটা world body to look after all such installation, তারাও কিন্তু সেরকম ভাবে বলেছে যে কোনো প্রুফ নেই যে ইরান নিউক্লিয়ার ওয়েপনাইজেশন, এই ইউরেনিয়াম এনরিচমেন্ট ওয়েপনাইজেশন করে একটা নিউক্লিয়ার ওয়েপন বানাচ্ছে, এটা কোনো প্রুফ নেই। এবং এরা যে আজকের দিনও Iran NPT signatory, proliferation treaty signatory, সেইখান থেকে পুরো জিনিসটাকে স্যাবোটাজ করতে চেয়েছিল ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র।
সেই জায়গা থেকে ইরান কিন্তু নিজের জমি ছাড়েনি। আজকেও ইরান বলছে আমি এনপিটি সিগনেটারি। এনপি সিগনেটারি মানে যে রুলস IAEA যেগুলো রাখছে, World Body for Atomic Energy Agency, আমি সেইভাবেই চলবো, আমি অন্যভাবে চলবো না। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কিসের দুঃখ? এই কথাগুলো, এই প্রশ্নগুলো নিশ্চিতভাবে তুলে ধরতে হবে।
তো সেক্ষেত্রে তাহলে কি এটা হতে পারে যে তাদেরকে অন্য কোনো প্ল্যান, সেই প্ল্যানটাকে বিষবাও জলে চলে গেল, যেটা তারা সামনাসামনি বলতে পারছে না, কিন্তু তলে তলে অন্য কোনো প্ল্যান করছিল?
দেখুন, আপাতত আমরা এই 12 দিনে কি দেখলাম? শুধু ধ্বংসস্তূপ দেখলাম, ধ্বংস দেখলাম, বহু মানুষের মৃত্যু দেখলাম, আর লাভের লাভ কি হলো?
হুম
কিছুই হলো না। ইরানের কিছু ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীকে বলতে চেয়েছিল যে ওদের যে নিউক্লিয়ার ইনস্টলেশন গুলো পৃথিবী থেকে মুছে দিয়েছে, যেটা IAEA বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের পেন্টাগন ডিপার্টমেন্ট তারাও বলেছে না, এই কথাটা সত্যি নয়। আমেরিকারই পেন্টাগন বলছে এটা সত্যি নয়, তাদের একটা ডিপার্টমেন্ট বলছে এই কথাটা সত্যি না, তারা রিপোর্ট দিয়েছে, এবং ইরানও বলছে এটা সত্যি না। আর আজকে পৃথিবীটা খুব ছোট, প্রত্যেকটা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া আপনারা যারা আছেন ক্যামেরায় বিভিন্ন জায়গায় ঘুরছেন, সেটি ইরান হোক, ইসরায়েল হোক, ভারত হোক, পাকিস্তান, তো সত্যিটা কেউ লুকিয়ে রাখতে পারবে না। যেমন ভারত অপারেশন সিন্দুরে 9টা জায়গায় পাকিস্তানে গুঁড়িয়ে দিয়েছিল এবং 11টা এয়ারফোর্স বেস গুঁড়িয়ে দিয়েছিল, ভেঙে দিয়েছিল।
হুম।
তার ছবি আজকে গণমাধ্যমে যেটা রেসপন্সিবল ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া তারা সবাই দেখিয়েছে। ওদের পক্ষে যে ইলেকট্রনিক মিডিয়া পাকিস্তানের, সে আল জাজিরা হোক, যে কোনো প্রিন্ট আর ইলেকট্রনিক, তারাও দেখিয়েছে। কিন্তু ভারতে একটা জায়গায় ভেঙে গেছে তাদের আঘাতে, পাকিস্তানের আঘাতে, একটা ছবি যদি দেখাতে পারে তাহলে তো আমরা মানবো। কিন্তু কোনো electronic or print media across the world একটা ইনস্টলেশন ভারতবর্ষে দেখাতে পারিনি।